নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি শীতের সবজি বেগুন দিয়ে বেগুন বাহারির একটা নিরামিষ রেসিপি। তো এই রেসিপিটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। খুব সহজে এবং অল্প সময়েই তৈরি হয়ে যাবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, যেভাবে সাপোর্ট করছো করতে থাকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনটাকে ধুয়ে ভালো করে এটাতে নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার বেগুনটাকে ভেজে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটাকে দিয়ে একদম মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট একটু হতে দেব। একদম প্রপার কিন্তু বেগুনটাকে ভাজা যাবে না, হালকা হালকা করে বেগুনটা দেখো এক পাশ একটু ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। একই রকমভাবে অপর পাশটাকেও দু থেকে তিন মিনিট একটু ভাজা করে নেব। তো দেখো বেগুনটা কিন্তু আমার মিডিয়াম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বেশি করে ভাজলে কিন্তু বেগুনটা গলে যাবে। সেই তেলে গরম মশলা দিয়ে দিলাম গোটা, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, একটা টমেটো, পাকা লঙ্কা ইউজ করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, আদা কুচি, একটুখানি নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট, নিয়ে একটু ভাজা করে নিচ্ছি। তো দেখো এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর সেই যে পেস্টটা তৈরি করে রাখলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে এবার কষিয়ে নেব। মশলাটাকে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছ মিনিট বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। তো চলো মশলাটাকে কষিয়ে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কিন্তু একদম কষে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব এক কাপ মতো জল। জলটাকে দিয়ে আমি একটু এটাকে ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতো। তো চলো জলটাকে গ্রেভিটার সাথে ভালো করে মিশিয়ে আমি একটু ফুটিয়ে নিই।
দু মিনিট ফুটে উঠেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো যদি আগে আমি ভালো করে ভেজে নিতাম তাহলে কিন্তু এই গ্রেভির সাথে ভেঙে যেত। এবারে আলতো করে ভালো করে নাড়িয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে এটাকে হতে দেব, যাতে বেগুনের ভেতরে মশলাটা ঢুকে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, মশলাটাও প্রায় অনেকটা টেনে নিয়েছে। আর এবারে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ধনে পাতা না থাকলে স্কিপ করতে পারো। ধনে পাতাটাকেও হালকা করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরেও আমি এইটাকে দু মিনিট মিডিয়াম আঁচে হতে দেবো। পুরো রান্নাটাই বন্ধুরা মিডিয়াম আঁচেই করতে হবে। দেখো বেগুনটাও কিন্তু একদম এখন প্রপার সিদ্ধ হয়ে গেছে আর একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না। তো বন্ধুরা চলো, আমার রেসিপি কিন্তু একদম রেডি, প্লেটিং করে তোমাদের সামনে আসছি। বন্ধুরা তৈরি হয়ে গেল অল্প সময়ে শীতের সবজি বেগুন দিয়ে বেগুন বাহারি। অনেক তো বেগুন ভাজা বেগুন ভর্তা খেলে, এবার একটু বেগুন বাহারিটা ট্রাই করো। রুটি পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগবে। বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে বন্ধু বান্ধবীদের কাছে একটু শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি কোনো রেসিপি চাই কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আর যেভাবে সাপোর্ট করে পাশে আছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো বন্ধুরা আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট তোমাদেরই কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে। আমার তরফ থেকে টাটা।